Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পনেরোই আগস্টে স্কুল খোলা থাকবে নাকি বন্ধ বা সরকারি ছুটি থাকবে নাকি তা এই ভিডিও জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো আপনারা কালকের মধ্যে জানতে পেরেছেন যে পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিল। পনেরো আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে সাধারণ ছুটি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতিত্বের আনুষ্ঠানিক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। মঙ্গলবার তেরো আগস্ট এক প্রেসের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে ঐক্যমতের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরো আগস্ট সাধারণ ছুটি বাতিলের বিষয়টি উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে অনুমোদিত হয়েছে। এছাড়া বৈঠকে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আত্মসরকারীদের উদ্দেশ্যে শোক প্রস্তাব গ্রহণ করা হয়। আজ বিকেল থেকে পনেরো আগস্টের সরকারি ছুটি না রাখার আভাস মিলছিল। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ পেলে মঙ্গলবারই তেরো আগস্ট প্রজ্ঞাপন জারি হতে পারে। কোনো কারণে প্রজ্ঞাপন জারি না হলে আগামীকাল হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তাদের বলেন, পনেরো আগস্টে সাধারণ ছুটি বাতিলের প্রজ্ঞাপন তারা প্রস্তুত রেখেছেন এবং এর আগে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে পনেরো আগস্ট জাতীয় শোক দিবস ও সরকারি ছুটির বাতিলের পরামর্শ দিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। গতকাল সোমবার বিকেল চারটায় ডক্টর ইউনূস বিএনপির সঙ্গে বৈঠকের মাধ্যমে আলোচনা শুরু করেন। এরপর একে একে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন। পনেরো আগস্টের বিষয়ে দলগুলোর মতামত জানতে চাইলে একমাত্র বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ পনেরো আগস্ট শোক দিবস পালনের পক্ষে মতামত দেন। তিনি বলেছেন, পনেরো আগস্ট সর্বজননী যতটুকু শ্রদ্ধা পাওয়া উচিত ততটুকু শ্রদ্ধা যেন পায়। তো শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য প্রতিষ্ঠানের পনেরো আগস্টের সরকারি ছুটি বাতিল, অর্থাৎ কালকে পনেরো আগস্ট শোক দিবস যেটা পালন হতো তা হবে না। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।